এবার আর পায়ের ছাপ নয়, জঙ্গলের মধ্যে সরাসরি বাঘই দেখেছেন দাবি করলেন রানীবাঁধের বাগডুবি গ্রামের কয়েকজন যুবক। প্রসঙ্গত, শুক্রবার সকালে বাগডুবির জঙ্গলে বাঘের পায়ের ছাপ দেখা গেছে এমন দাবি করেছিলেন ওই গ্রামের মানুষ। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা সেই পায়ের ছাপ পরীক্ষাও করেন। এরই মাঝে বিকেলে সূর্যাস্তের আগে গ্রাম সংলগ্ন জঙ্গলে প্রকৃতির ডাকে সাড়া দিতে গিয়ে ডোরা কাটা ও বাছুরের চেয়ে একটি বড় জন্তুকে তারা দেখেছেন বলে কয়েকজন যুবক দাবি করেন।
বাঘ দেখলাম, একদম বাঘে।
কেমন বাঘটা দেখতে?
ডোরা কাটা গায়ে ছিল, ডোরা কাটা রং, বাছুরের থেকে একটু বড় হবে, অনেক বড় ছিল জিনিস।
হুম হুম।
কোথায় দেখলেন?
এই আমাদের সামনে রাস্তাটা পারাপার করলো।
কখন সেটা?
সে বিকাল টাইম, মিনিমাম 5টা এরকম হবে।
দিনের আলো ছিল তখন?
হালকা হালকা ছিল।
সকালটা ছিল।
হ্যাঁ, হালকা হালকা দিনের বেলা ছিল।
রাস্তার এপার থেকে ওপারে গেল।
হ্যাঁ,
আপনারা কি করতে গিয়েছিলেন জঙ্গলে?
আমরা বাথরুম করতে গেছিলাম।
তার মধ্যেই দেখতে পেলেন?
হ্যাঁ, তার মধ্যেই দেখতে পেলাম।
তো কি এখন কি ভয় লাগছে?
বন দপ্তর আধিকারিকদের খবর দিয়েছেন?
ভয় তো লাগবে। হ্যাঁ, খবর দেওয়া হয়েছে, সকালে এসেছিল, কিন্তু সেরকম কোনো গুরুত্ব দেয়নি ওরা।
না, এই যে বাঘ দেখলেন, এটা কি জানালেন?
হ্যাঁ, এখন জানানো হয়েছে।
জানানো হয়েছে?
হুম।
এই ওনারা কি কোনো ব্যবস্থা নিয়েছেন?
না, ব্যবস্থা তো এখন আমরা দেখতে পাইনি কিছু সেরকম।
আর সকাল থেকে তো বাঘের পায়ের ছাপ পাওয়া গেছে আপনাদের
হ্যাঁ, সকাল থেকে আতঙ্কিত আমরা আছি, তো আমরা কিছু দেয়নি।
প্রচার
এখন আমরা গাটা পাহারা দিচ্ছি
কিসের জন্য পাওয়া
যাতে বাঘ গায়ে না ঢুকতে পারে।
ভয় লাগছে?
ভয় তো আতঙ্কিত আছি আমরা।
আর পাহারা দিচ্ছেন, গৃহপালিত পশু আছে।
হ্যাঁ, গৃহপালিত পশু আছে, তারপর ওরা বাইরে থাকে, সেরকম ঘরের ব্যবস্থা নেই আমাদের যে ঘরে ঢুকাবো, বাইরে থাকে।
তো
বাইরে গেছিলাম, তো মোটামুটি দেখলাম এই যে পাশে জঙ্গলটায় পেরিয়ে গেল।
পেরিয়ে গেল?
হ্যাঁ, মোটামুটি যেটা বাছুর আমরা দেখেছি সেই হিসেবে সাধারণত যেটা বাঘ দেখি সেরকম রঙটা হয়।
কত বড়? তা কি রং? ডোরা কাটা দাগ ছিল?
হ্যাঁ, ডোরা কাটা দাগ ছিল,
একদম সামনে দিয়ে পেরিয়ে গেল?
সামনে দিয়ে পেরিয়ে
কি করতে গিয়েছিলেন আপনার জন্য?
পায়খানা,
মানে এমনি বাথরুম গিয়েছিলেন,
বাথরুম গেছিলেন?
বাথরুম, ঠিক।
দিয়ে তারপর দেখলেন?
হ্যাঁ
কতজন ছিলেন আপনারা?
হ্যাঁ, আমরা খুবই আতঙ্কতে আছি, কারণ বাঘের ব্যাপারটা অন্যরকম তো।
একদম বাঘই দেখলেন?
হুম, বাঘই তো দেখলাম।
এই খবর ছড়িয়ে পড়তেই ফের নতুন করে বাঘাতঙ্ক ছড়িয়ে পড়ল জঙ্গলমহলের এই গ্রামে। গ্রামের মানুষ আগুন জ্বালিয়ে লাঠি হাতে রাত পাহারা শুরু করেছেন, কারণ এই গ্রামের মানুষের গবাদি পশুর জন্য স্থায়ী গোয়াল নেই। গরু, ছাগল সহ অন্যান্য গৃহপালিত জন্তুগুলিকে রক্ষা করাই এখন তাদের কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ বলে তারা জানিয়েছেন।
বিকেলবেলায় আমাদের এখানে যে ছাগগুলো এখানে আড্ডা করে কি দুজন ছিল, আর ওনারা বাথরুম করতে এসেছিল, মানে পেশাব করতে এসেছিল, তখনই দেখতে পাই বাঘ। তখন আমরা মানে সকাল থেকে তো আতঙ্কিত ছিল গ্রামের মানুষগুলো। তো আমরা এখানে তাই জন্যে মানে 8-10 জন ছিল, ডাকাডাকি করে 8-10 জন জুটলো, তাই জন্য লাঠি দিয়ে এইরকম আমরা জড়ো হয়ে আছি।
আগুন জেলে কি গ্রাম পাহারা দিচ্ছেন?
আগুন জ্বেলে। হ্যাঁ, গ্রাম পাড়া।
তো এই শুধু কি আপনারাই নাকি আপনাদের গ্রামের মানে দল ভাগ করেছেন নাকি?
না, আরও আছে, ভাগ ভাগ করে আছে, দল ভাগ করেছে। ওনারা তো কিছু ব্যবস্থা সেরকম নেয়নি, মানে একবার এসেছিলো সকালবেলা আর ওনারা চলে গেছেন, কিন্তু সেরকম করে কিছু মানে আমাদের জন্য কিছু করে কিছু বলে দিয়ে যায়নি। নেই।
বন দপ্তর আধিকারিকরা?
না না, কেউ নেই, বন দপ্তরও নেই আর পুলিশ প্রশাসনও নেই। ওখানে প্রচুর টাকার সঙ্গে আছে, আমার জানাতে হবে, কারণ ওরা তো দেখে গেছেন, পায়ের ছাপটা দেখেছেন ওরা। এটা জানানো হয়নি এখনো, কিন্তু দুজন হয়তো বলছে যে জানানো হয়েছে, সেটা আমার জানা নেই।
Bureau report, Dakshin Bankura Darpan, Bagdubi, Ranibandh.